শুরু হতে যাচ্ছে ক্লাব রোডের পারফরম্যান্স। আমরা ক্লাব রোডকে সবাই অনেক বেশি পছন্দ করি। So please enjoy the vibe with Club Road. স্টেজে চলে আসছে ক্লাব রোড। Thank you.
বন্ধ হয়ে যাবে কিন্তু। টিটু, ওনাকে বলো, বলে প্রশাসনের লোক পিছনে না পাঠালে এটা কনসার্ট বন্ধ হয়ে যাবে। অলরেডি ব্যারিকেড ভাঙে ফেলছে, ব্যারিকেড ভাঙে ফেলছে।
পাও ফালানোর জায়গা নাই, পাও যে ফালাবেন এ জায়গা নাই।
হ্যালো হ্যালো, এই ভয়েসটা আসে নাই, এটা একটু কাইন্ডলি।
ভাইয়া, স্টেজের সামনে আপনারা যদি প্যানেল ভেঙে ফেলেন আমাদের কনসার্টটা আমরা চালাইতে পারবো বলেন? আপনারা যদি প্যানেল ভেঙে ফেলেন আমরা কনসার্টটা চালাইতে পারবো? আপনাদেরকে বারবার বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে, আপনাদের এত বড় একটা আয়োজন শুধুমাত্র আপনাদের এই আচরণের জন্য আমাদের প্রোগ্রামটা নষ্ট হয়ে যাচ্ছে। জেমস ভাই অলরেডি টাঙ্গাইলে আসছেন, তিনি উপস্থিত আছেন। যদি কোনো প্রকার বিশৃঙ্খলা হয় তিনি স্টেজে উঠবেন না, আমি এটা আপনাকে বারবার নিশ্চয়তা দিচ্ছি। সুতরাং আপনাদের একটু সংযত হয়ে আপনারা নিজেদেরকে আজকের প্রোগ্রামটা পরিচালনা করতে আমাদেরকে সহযোগিতা করুন প্লিজ। কনসোল প্যানেলের পিছনটা পিছনে সরে যান।
দুইটা দুইটা মাউথপিস লাগবে, দুইটা লেভেল সেম করে দেন।
সো কেমন আছি সবাই? একটা জোরে চিৎকার করে স্বাগত জানাতে চাই আমাদের টাঙ্গাইলকে, বিবিএফসি কে। একটা জোরে চিৎকার শুনতে চাই আমরা একটিবার। Thank you.